খাজা মঈনুদ্দিন চিশতি বললেন শাহ আস্ত হুসেন, ইমামে হুসেন বাদশাহ, শাহনশাহ আস্ত হুসেন, ইমামে হুসেন শাহনশাহ। এ মাওলা, এটার মধ্যে কি এমন পার্থক্য? আমি সওয়াল করলাম আতায়ে রসুল ফিল হিন্দের দরবারে, ও খাজায়ে খাজেগান, একবার এইটা বলে দিন না, আমরা তো আপনাকেও সুলতানুল হিন্দ বলে জানি। ও খাজায়ে খাজেগান, হযরত আব্দুল কাদের জিলানীকে শাহেনশাহে বাগদাদ বলে জানি। ও খাজায়ে খাজেগান, সৈয়দ দাতা আলী হুজবেরিকে শাহেনশাহে পাকিস্তান বলে জানি। তো এটার মধ্যে কি এমন আশ্চর্য? তো খাজা গরিব নওয়াজ বলতে আছেন, শোনো, যখন পৃথ্বীরাজ চৌহান ইশারা করতে থাকে, পুকুরে লোক সৈন্য মোতায়েন করে দিয়ে থাকে কি এই জায়গায় পানি নেওয়া যাবে না। কেন বলে এই জায়গায় পানি নেওয়া যাবে না? রাজার লোক ব্যবহার করে। তো যে ব্যক্তি আঙুলের ইশারাতে একটা পুরা আনাজ সাগরের পানিকে একটা বদনায় হাজির করে দেয়, তাকে সুলতানুল হিন্দ বলা হয়। শুনে রাখো, যেই ব্যক্তি মুর্দার মাথায় ঠোকর লাগিয়ে কুম্বে ইজনিল্লাহ বলেন তো মুর্দা জিন্দা হয়ে চলতে শুরু করে দেয়, তাকে শাহেনশাহে বাগদাদ বলা হয়। এ খায়রুল কাদরি খাজা মঈনুদ্দিন চিশতি বলতে থাকবেন, শোনো শোনো, যে ব্যক্তি সুবহানাল্লাহ বারো বছর আগে ডুবে যাওয়া নৌকাকে হাতের ইশারা করে দেন তো বরযাত্রী সহ নৌকা ঘাটে লেগে যায়, তাকে শাহেনশাহে বাগদাদ বলে বলা হয়। শুনে রাখো, যিনি ইশারা করলে মুর্দা পাখি গিয়ে গাছে বসে যায়, তাকে শাহেনশাহে পাকিস্তান বলা হয়। আর এ সমস্ত সুলতান ও শাহেনশাহ যার জুতা সোজা করার জন্য নিজের মনে বাসনা পোষণ করেন, তাকে ইমামে হুসেন শাহেনশাহ বলা হয়। এনারা হচ্ছেন সুলতান, এনারা হচ্ছেন সুলতান, যার দিকে ইমামে হুসেনের ইশারা হয়ে যায়, যেই দিকে সুবহানাল্লাহ ইমামে হুসেন का इशारा हो जाता है, सामने जितने भी जर्रे आते हैं सितारा हो जाते हैं। ইমামে হুসেনের ইশারা হয় তো সামনে যে জাররা আছে সেটাও সিতারা হয়ে যায়। তো ইনি হচ্ছেন এনারা সুলতানুল হিন্দ, আর ইনি হচ্ছেন শাহ আস্ত হুসেন। ইনি হচ্ছেন শাহ আস্ত হুসেন, উনি বাদশাহ।